দেশজুড়ে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আরেকবার নতুনভাবে জলঘোলা তৈরি হয়েছে এবং কেন্দ্র সরকার সেই ওয়াকফ সংশোধনী বিল পাশ করতে চাইছে। কিসের জন্য মুসলিম সমাজের বিরোধিতা করছে?
না, আগে ওয়াকফ জিনিসটা কি আপনাকে বুঝতে হবে। ওয়াকফ সম্পর্কে আর ওয়াকফ বোর্ড সম্পর্কে একটা বিরূপ প্রতিক্রিয়া সবার মধ্যে তৈরি হচ্ছে, এমনকি আমি বলবো ইনস্টিটিউশনালাইজ তৈরি করা হচ্ছে। ওয়াকফটা কি অ্যাকচুয়ালি? যখন জাঙ্গে খাইবার, ব্যাটেল অফ খাইবার যখন হয়, তখন পরবর্তীকালে যে সেকেন্ড খলিফা ছিল ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রফেটকে জানায় যে আমি এত একটা বিশাল পরিমাণ একটা সম্পত্তি পেয়েছি। আগে যুদ্ধ হতো, ডেমোক্রেসি ছিল না, গণতন্ত্র ছিল না, আগে যুদ্ধের মাধ্যমে প্রপার্টি দখল হতো, এই প্রপার্টিটাকে আমি কি কাজে লাগাবো? তখন প্রফেট তাকেও দেয়, বলে যে তুমি যে কর্পাস, প্রপার্টির যে কর্পাস আছে সেটা তুমি আল্লাহকে ডিনোট করে দাও, কিন্তু তার উজুফ্র্যাক যেটা আছে, যেটাকে আমরা উজুফ্র্যাক, যা যা ফল, সেটা যাতে বেনিফিশিয়ারি হিসেবে সাধারণ মানুষ পায়, ঠিক আছে। এই কারণে প্রথম ওয়াকফ উৎপত্তি সেখান থেকে হচ্ছে। ওয়াকফ শব্দের অর্থ হচ্ছে স্টপ করে দেওয়া, কোনো কিছু একদম রেস্ট্রিক্ট করে দেওয়া, একটা পার্টিকুলার প্রপার্টির মালিকানা আল্লাহকে করে দেওয়া, ঈশ্বরকে করে দেওয়া। তারপরে তার যে বেনিফিট সেটা তিনটে কারণে লাগানো যাবে, রিলিজিয়াস কারণে, রিলিজিয়াস চ্যারিটেবল পারপাসের কারণে, ঠিক আছে। এবারে রিলিজিয়াস এবং চ্যারিটেবল পারপাস যেটা আসছে সেটা তো উইদিন the Muslim tenants হয়, মানে এই না যে আপনি ওয়াকফ করলেন যে এই জমিটা দিয়ে মন্দির বানানো হবে, তা না, সেটা যাতে মুসলিম টেনেন্টসের মধ্যে থাকে, religious, pious and charitable purpose. এবার যেটা ভুল ধারণা তৈরি করা হচ্ছে ওয়াকফ শুধু মুসলমানদের জন্য বা ওয়াকফ শুধুমাত্র মুসলমানদের বেনিফিট করে, ঠিক আছে। যে চ্যারিটেবল পারপাস যেটা আছে সেটা হিন্দুরাও বেনিফিট পেতে পারে। এমনকি সবচেয়ে মজার বিষয় যে ওয়াকফ প্রপার্টিকে ওয়াকফ করার জন্য একটা হিন্দু ওয়াকফ প্রপার্টি করতে পারে, একটা হিন্দু তার প্রপার্টিকে ওয়াকফকে দিতে পারে। এই যে সেকুলার একটা ক্যারেক্টার ওয়াকফ প্রপার্টির, ওয়াকফ বোর্ডের, সেই সেকুলার ক্যারেক্টারটাকে ধ্বংস করা হচ্ছে।
বলে যে ওয়াকফ সম্পত্তি সম্পূর্ণ মুসলমানদের ব্যক্তিগত সম্পত্তি,
একদম সম্পূর্ণ মুসলমানের ব্যক্তিগত সম্পত্তি, মুসলিম সম্প্রদায়ের এখানে ইন্ডিভিজুয়ালের কথা বলা হচ্ছে না, ঠিক আছে। এবার মুসলিম সম্প্রদায় যেটা আপনার শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের, সেটা যদি চ্যারিটেবল পারপাসে করা হচ্ছে, তাহলে যখন এখানে একটা কুয়া খনন করেন পানি জল তোলার জন্য বা অন্য কোনো কাজ করেন, আপনি একটা ব্রিজ তৈরি করলেন, সেখান থেকে এটাতে আপনি রেস্ট্রিকশন লাগাতে পারবেন না যেখান থেকে শুধু মুসলমানরা যাবে বা এই কুয়া থেকে শুধু মুসলমানরা জল তুলবে, সেটা তো না, কারণ একটা হিন্দু তো অফ করতে পারছে এতদিন, মানে প্রিন্সিপাল ওয়াকফ অ্যাক্টের মাধ্যমে। তাহলে অবশ্যই মুসলমানের সম্পূর্ণ প্রপার্টি, কিন্তু বেনিফিটটা শুধুমাত্র মুসলমান দ্বারা রেস্ট্রিক্ট না, বেনিফিট সবাই নিতে পারে।
কিন্তু সংশোধনীর যে বিলটা আছে তার কেন বিরোধিতা করছে না?
দেখেন, একটা জিনিস বুঝতে হবে, সংশোধনী বিল ওয়াকফ বোর্ডের পাওয়ারকে নষ্ট করছে। কেমনভাবে নষ্ট করছে? লোকে মানে মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে যে ওয়াকফ বোর্ড যে কোনো প্রপার্টিকে নিজে অ্যাকোয়ার করে নিত এবং ঘোষণা করে দিত ওয়াকফ প্রপার্টি। এটা কিন্তু আদতে না। এর আগে কি হতো বা এখনও অবধি কি হয়, বিলটা যদি না পাস হচ্ছে, যে কোনো একটা প্রপার্টিকে যখন ওয়াকফ বলে ঘোষণা করা হবে, তখন একজন সার্ভে কমিশনার থাকবে, সার্ভে কমিশনার ওই প্রপার্টিকে সার্ভে করবে, সার্ভে করে রিপোর্ট দেবে। সে সার্ভে কমিশন অ্যাপয়েন্ট কে করছে? অ্যাপয়েন্ট করছে স্টেট গভর্নমেন্ট অ্যাপয়েন্ট করছে। স্টেট গভর্নমেন্টের এমপ্লয়ি সার্ভে করছে যে ওই প্রপার্টিটা ওয়াকফ প্রপার্টি কিনা। সেটা কিন্তু জরুরি না সে হিন্দু হবে কি মুসলিম হবে, সে যে কেউ হতে পারে, ঠিক আছে। তাহলে এই যে ক্যারেক্টারটা শুধুমাত্র মুসলিম তা না, সেই সার্ভে কমিশন ডিসাইড করার পরে সে একটা রিপোর্ট পাঠাবে স্টেটকে, স্টেট বোর্ডকে জানাবে, তারপরে যে ওয়াকফের একটা লিস্ট বানাবে এবং প্রত্যেকটা ওয়াক পার্টিকুলার ওয়াকফ প্রপার্টির কী কাজ আছে, তার অবজেক্ট কী, তার নর্মস কী, সেটা স্টেট ডিসাইড করছে এবং সেটা স্টেট লিস্ট করছে। তারপরে ওয়াকফ নিয়ে যদি কোনো রকম সমস্যা ক্রিয়েট হয়, তাহলে যার প্রপার্টি যে মনে করছে যে না এটা আমার প্রপার্টি, সে ট্রাইব্যুনালে যাচ্ছে। সেই ট্রাইব্যুনালে কে থাকছে? একজন আপনার জুডিশিয়াল সার্ভিস ম্যাজিস্ট্রেট থাকছে যে ডিএম লেভেলের, একজন আপনার ট্রাইব্যুনালে একজন পাবলিক সার্ভিস একটা অ্যাডমিনিস্ট্রেটিভ লোক থাকছে। তাহলে তারা কিন্তু সম্পূর্ণ স্টেট দ্বারা তৈরি এক পার্সোনালিটি, তারা কিন্তু সেকুলার ক্যারেক্টার সম্পূর্ণ। জরুরি না যে তাদেরকে মুসলমান করতে হবে, কোথাও ম্যান্ডেটরি না, বেশিরভাগ ক্ষেত্রে তারা হিন্দুই হয়, ঠিক আছে। তাহলে সম্পূর্ণ যে বলে দেওয়া যে ওয়াক সম্পূর্ণ নিজের মতো করে প্রপার্টি অ্যাকোয়ার করছে সেটা না, সে ডিসাইড করছে ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনালে কে বসে রয়েছে সেটা স্টেট বসে রয়েছে, স্টেটের লোক বসে রয়েছে এবং সেই ডিসাইড করবে সাধারণত ওয়াক প্রপার্টি কার বা কার না। তাহলে এটা সম্পূর্ণ একটা ভাঁওতাবাজি যে শুধুমাত্র মুসলমানদের জন্য বা ওয়াকফ বোর্ড সম্পূর্ণ কন্ট্রোল করে প্রপার্টিকে, সেটা না। আগেও ওয়াকফ বোর্ডের উপরে সম্পূর্ণ কন্ট্রোল স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের ছিল, এই অ্যাক্টের মাধ্যমেও স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টেরই আপনার এখতিয়ারে থাকবে। কিন্তু সমস্যা যেটা হচ্ছে কি, এটা ওয়াকফ, দেখেন ওয়াকফ এমন একটা জিনিস যেটা মুসলিম লয়ের দ্বারা তৈরি হয়েছে, ঠিক আছে। এবং যখন আপনি একটা পার্টিকুলার রিলিজিয়াস ডিনোমিনেশন, যেটা আমি বললাম, সেই রিলিজিয়াস ডিনোমিনেশন যখন তার প্রপার্টিকে অ্যাকোয়ার করছে এবং সে অ্যাডমিনিস্টার করছে, ম্যানেজ করছে, সেটা তার নিজের মতো করে করতে পারবে, ঠিক আছে। এই অধিকার আপনাকে আর্টিকেল 26 দিচ্ছে, কিন্তু নতুন বিলের মাধ্যমে সে অধিকার আপনাকে কেড়ে নেওয়া হচ্ছে।
সেটা যদি একটু ডিটেলসে বলেন।
এটাই ডিটেলসে বলি, যেমন ধরেন আমরা জানি মুসলিম লয়ে সবচাইতে ডিসাইডিং, সবচাইতে বেশি আলোচনা যদি কিছু হয়ে থাকে, সবচাইতে মানে কেউ ওয়েল এস্টাবলিশ যদি ল থাকে, তাহলে সেটা ওয়াকফ বোর্ড বা ওয়াকফ লর উপরে আছে। এবার ডিটেলসে যদি বলা যায়, দেখেন ওয়াকফ যে মানে মুসলমানদের যে স্বায়ত্ত শাসন যেটা ওয়াকফ বিলে ছিল, সেটা কীভাবে নষ্ট করা হচ্ছে। প্রথমে যে আপনি নন মুসলিমকে ঢোকাচ্ছেন, ঠিক আছে, ওয়াকফ বোর্ডে ম্যান্ডেটারিলি নন মুসলিমকে ঢোকাচ্ছেন, তাহলে এই বোর্ডটা তো সম্পূর্ণ মুসলমানের বোর্ড হিসেবে পরিচালিত। হ্যাঁ, তারা চালাচ্ছে স্টেটের দ্বারাই, স্টেটের লোক, কিন্তু মুসলমান দ্বারা পরিচালিত হচ্ছে। ওয়াকফ বাই ইউজার যেটা আছে, মানে একটা পার্টিকুলার প্রপার্টি যখন অনেক দিন ধরে মুসলমানরা ব্যবহার করছে, কিন্তু সেটাকেও ডিসাইড করে দেয়নি যেটা ওয়াকফ করা হচ্ছে, ঠিক আছে, কিন্তু সেটা ব্যবহৃত হতে হতে সেটা ওয়াকফ হিসেবেই পরিচালিত হবে, সেই আপনি সেই নর্মসটাকে আপনি হাঁটিয়ে দিচ্ছেন পুরোপুরি। আর মুসলিম লয়ে কখনো কোনো এগ্রিমেন্ট সাধারণত ম্যান্ডেটরি রিটেন হয় না, আপনার ওরাল এগ্রিমেন্ট হয়, তো আপনি ওরাল এগ্রিমেন্টটাকে হাঁটিয়ে দিচ্ছেন, মানে আপনি একদম মুসলিম লয়ের উপর আঘাত করছেন, পার্সোনাল লয়ের উপর আঘাত করছেন, আপনি ওরাল এগ্রিমেন্টটাকে একদমভাবে নষ্ট করে দিচ্ছেন। মুসলিম সম্প্রদায়ের মধ্যে আমরা জানি একটা ভালনারেবল কমিউনিটি, যার নিজেদের মধ্যে অনেক সমস্যা আছে, সেই সম্প্রদায়কে আপনি বোহরা বা আপনি কাদিয়ানি এর মধ্যে আরও বিভিন্নভাবে ভাগাভাগি করে যাচ্ছেন। এর ফলে কী হচ্ছে, একটা ভালনারেবল কমিউনিটি আরও বেশি ভালনারেবল হয়ে পড়ছে, ঠিক আছে। তারপরে এভিকিউ প্রপার্টি যেটা ছিল, অ্যাভিকিউ প্রপার্টি মানে হচ্ছে ধরেন 1947-এর আগে যে সমস্ত মুসলমান পাকিস্তানে চলে গিয়েছে, তাদের যে প্রপার্টিগুলো এপারে পড়েছিল, তারা যেগুলো ওয়াকফ করে দিয়েছে বা তাদের কাস্টোডিয়ানকে বলে দিয়েছে এই প্রপার্টিগুলো ওয়াকফ হবে, সেই প্রপার্টিগুলোকে সম্পূর্ণভাবে ওয়াকফের হাত থেকে সরিয়ে নেওয়া হচ্ছে।
এরপর এর ওয়াকফ বিলের সংশোধনীর যে জন্য যে মুসলিম সমাজ, তারা কি রাস্তায় নামতে পারে এর প্রতিবাদে?
তাই না? তাই না? একটা আপনার প্রপার্টির উপরে কালেক্টর রাজ চালানো হচ্ছে, যে জিনিসটা সার্ভে কমিশনার করতো সেটা আপনি ডিএমকে দ্বারা করাচ্ছেন, এবং ডিএম কোনো পার্টিকুলার কোনো প্রপার্টি ওয়াকফ প্রপার্টি, সেটা ওয়াকফ প্রপার্টি কিনা সেটা ডিসাইড করছে ডিএম, যেটা আগে সার্ভে কমিশনার করতো। এবং আমরা জানি ডিএম কত প্রেশারে থাকে, ডিএমের কত চাপে থাকে, সেখান থেকে ডিএমের কাজ আপনি আরও বাড়াচ্ছেন। এবং একটা প্রপার্টি, যে প্রপার্টিটা যতদিন না ডিএম ডিসাইড করছে ততদিন সেই প্রপার্টিটা আপনার ওয়াকফ প্রপার্টি হিসেবে ডিসাইড হচ্ছে না। তবে একটা লম্বা একটা টেনিওর আপনি ওয়াকফ প্রপার্টিকে মানে ধ্বংস করার দিকে এগিয়ে আছেন, লম্বা একটা লিটিগেশন প্রসেসের মধ্যে থাকবে সেই প্রপার্টিটা। আগে কী হতো যে প্রপার্টিটা ওয়াকফ কি ওয়াকফ কি না তার ক্যারেক্টার যতদিন না ডিসাইড হচ্ছে ততদিন ওয়াকফ হিসেবেই গণ্য হতো। এরপরের থেকে কী হবে, যতদিন ডিএম ডিসাইড না করছে ততদিন সেটা ওয়াকফ থাকবে না। মানে বিপুল পরিমাণ প্রপার্টি আপনি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন। প্লাস সবচাইতে ভয়ঙ্কর যেটা ডাটাবেসের কথা বলা হচ্ছে, যে এত বিশাল যে সম্পত্তি সেটা উইদিন 6 মান্থস আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। ভারতবর্ষে এত বিশাল সম্পত্তি উইদিন 6 মান্থ ডিসাইড করা, রেজিস্ট্রেশন করা সম্ভব না, ঠিক আছে। এছাড়া আপনি এটা দেখছেন যে যদি এটাকে হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্টের সাথে আমরা তুলনা করে যাই, তাহলে আমরা দেখব যে শুধুমাত্র চেন্নাই, মাদ্রাজে বা কর্ণাটকে যে পরিমাণ ওয়াকফ প্রপার্টি আছে, এই যে পরিমাণ হিন্দুত্ব প্রপার্টি আছে, এন্ডোমেন্ট প্রপার্টি আছে, তার অনেক কম আছে ওয়াকফ প্রপার্টি। এবং সেখানে কিন্তু শুধুমাত্র হিন্দুদেরকে এন্ট্রি দেওয়া হয়, সেখানে কিন্তু কোনো মুসলিমকে এন্ট্রি দেওয়া হচ্ছে না। যদি আমি হিন্দু মুসলিম করতে রাজি না, কিন্তু ব্যাপার হচ্ছে যে আর্টিকেলে হিন্দু বলতে কাকে বোঝায়? আর্টিকেলে হিন্দু বলতে ইনক্লুড করে শিখ, জৈন, বুদ্ধিস্ট। এবং এন্ডোমেন্টের ক্ষেত্রে কিন্তু সংবিধানও মানা হচ্ছে না, হিন্দু ডেফিনেশনে কিন্তু জৈন বুদ্ধিস্টও আসছে না। কিন্তু শুধুমাত্র ওয়াকফ প্রপার্টির উপরে, যেখানে আপনি ওখানে হিন্দু ডেফিনেশন কনস্টিটিউশনের মানছেন না, সেখানে আপনি ওয়াকফে নন হিন্দু কী করে ঢোকাতে পারেন? তো এটা ক্ষতিকর। এর জন্য মুসলমান সম্প্রদায় নামতে পারে কি, নামা দরকার, ভীষণভাবে দরকার। একমাত্র পথই আছে যেটা হয়তো রুখতে পারে।